পদ্মার পানি মূল সড়কের পাশে ভিড়ে গেছে, তবে এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কেননা রাস্তা থেকে পানি এখনও কমপক্ষে 15 ফুট নিচে অবস্থান করছে। কিন্তু এখানে যদি নদী ভাঙ্গন শুরু হয় তবে জুনিয়াদহ রাইটা সড়ক হুমকির মুখে পড়তে পারে। বৃষ্টির পানি রাস্তা থেকে নদীতে গড়িয়ে নামার সময় রাস্তার বেশ কয়েক জায়গার মাটি কেটে গিয়েছিল। পরে স্থানীয়রা সেই জায়গাগুলো মেরামত করেছে। এই রাস্তাটির পাশে জিও ব্যাগ ফেলে রাস্তাটি রক্ষার জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। বর্তমানে পদ্মার পানিতে বেশ স্রোত রয়েছে। আমরা যে জায়গাটিতে এখন দাঁড়িয়ে আছি এই জায়গাটি জুনিয়াদহ বাজার থেকে রায়টায় যাওয়ার পথে। প্রচারে প্রাণের প্রিয় কুষ্টিয়া।